আচ্ছা, বাহ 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 বাহ, এটা কি উঠেছে? কি রান্না হচ্ছে? কি হচ্ছে এটা? ওরে বাবা, গুড় গুড় গুড়। দেখো মাছ রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে? এখানে বসে তুমি রান্না করবে? আস্তে আস্তে আস্তে, সব গরম, সব গরম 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 গরম।
আজকে যার জন্য, যার স্মৃতিতে এই আয়োজন, সে হচ্ছে মিহু। এই যে মিহু, কি মিষ্টু না ও। ও আসলে আজকের দিনে ওর পরিবারকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছিল। এবং যারা এই চারপেয়েদেরকে ভালোবাসেন, তাদের সাথে থাকেন, তারা জানেন একমাত্র যে এই চলে যাওয়াটা আসলে কি, কী ধরনের যন্ত্রণার, এবং এই যন্ত্রণা আমরা আমাদের সারা জীবন বহন করতে হয়। যাই হোক, ওর স্মৃতিতে ওর মা নন্দিনীদি চেয়েছে যে আমি যেন সবাইকে একটু পেট ভরে খাওয়াই। আমি আজকে মিহু স্মৃতিতে সবাইকে খাওয়াচ্ছি। বাড়ির বাচ্চাদেরকে খাইয়ে আমি রাস্তায় বেরোবো, রাস্তার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য।
একটু গরম আছে, ধীরে সুস্থে খা। আস্তে আস্তে, একটু গরম আছে, একটু ধীরে সুস্থে খাও। একটু একটু ঠান্ডা হোক, এটা রাখা থাকুক, খাও ধীরে সুস্থে। হ্যাঁ নিয়ে আসি, দাঁড়া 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 দাঁড়া, পাতা নিয়ে আসি দে। দাঁড়া সর, প্লেন খাও। সরো সরো সরো, আমি দিচ্ছি এপাশে। নাও নাও নাও, খাও। বাচ্চাগুলোকে আর একটু দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওদের দে।
ওখান থেকে খেয়ে নেবে ওরা। যা ওই যো, যা আছে তো ওখানে, যা। ও যেখানেই দেবো সেখানেই ওরা ওই থাকবে। একটু গরম আছে, আস্তে আস্তে খাও, একটু গরম আছে। ও কোথায় গেল? আয় কেনে, গরম আছে, গরম।
অনেক মাংস আছে, অত তাড়াহুড়ো করার কিছু নেই, ধীরে সুস্থে খাও। নাও, খাও খাও খাও। দাঁড়াও, এটা শুধু পাতা, এটা শুধু পাতা। দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়াও। আরো ছিল না দুজন না কজন? চলো দেখি, চলো খাও, ভয় পাওয়ার কিছু কি আছে, খাও।
বাহ, এটা তো অনেক বাহ শিক্ষিত, ভালোভাবে খাচ্ছে।
শিক্ষিত কুকুর
ওই দেখো ওইখানে একটা চায়ের দিকে আয়।
সবাই। আয় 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 আয়। আবার এক্ষুনি ভালো বলেছি, নাও তুমি তোমারটা খাও, নাও। কোথায় ও? কে? আয়, খাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, খাবে তো? এই বালতিটা লাগবে। চলো চলো দেখি কি খাবার আছে, চলো এসো।
কি হলো,
আয় আয় আয়, কাকে বকিস? আয়,
যাও কেন
খেয়ে নাও খেয়ে নাও, নাও। আয় তুই আয় আয়।
ওকে ওই পাশটায় মানে দিয়ে আসতে হবে।
আমি ওকে ওকে ও পাশে দিয়ে আসছি,
ওই দেখ ওদিকে আরেকজন আছে।
আমি সরে যাচ্ছি খাবার দিয়ে, আমি ওকে দিতে যাচ্ছি। যা খেয়ে নে। আয় আয়।
যাও খেয়ে নাও, পড়ে যাচ্ছে। আয়, তোমাকে দিচ্ছি, আয় আয়। হুম হুম খ। হুম, লেজটা নেড়ে যাচ্ছে কন্টিনিউয়াস। তুই কি দেখলি মিহু, তোর জন্য আজকে কতজন পেট ভরে খাবার পেল? তোর পরিবার তোকে কত ভালোবাসে, কত মিস করে। আবার ফিরে আসিস মিহু, ফিরে আসিস।